আল্লাহর জমিন থেকে স্বাগত। ফসলের মালিক আল্লাহ, ফসল চাষ করার দায়িত্ব কৃষকের, এর ফলন দেওয়ার দায়িত্ব বা ফসলের ভবিষ্যতের দায়িত্ব আল্লাহর রহমতে। আপনারা দেখতে পারতেছেন যে এই যে একটা পেঁয়াজ, এই পেঁয়াজ আর বয়স বেশি দিন না, প্রথম একটা সেচ হয়েছে, দ্বিতীয় একটা সেচ হয়েছে, এখন তৃতীয় সেচের প্রস্তুতি চলতেছে। তৃতীয় সেচের প্রস্তুতির আগে দেখা যাচ্ছে যে ভুঁইতে এই যে কিছু আগাছা হয়েছে, এটা দেখেন, এটাকে বলে আড়াই পেঁচ। এর যে ফলটা হয় আড়াইটা প্যাঁচ থাকে, এই কারণে আঞ্চলিক ভাষায় একে আড়াই পেঁচে বলা হয়। আর এর ভিতরে আরও কিছু আগাছা আছে, এই যে দেখতেছেন, এটা বেলে শাক আর কি। বেলে শাক শাক হিসেবে ব্যবহৃত হলে মানুষ খায়, কিন্তু এখন এটা জমির আগাছা। এ পাশে কাজ করতেছে আমাদের এক ছোটো ভাই আরিফুল, এ পাশে আছে আমাদের এক দাদা টুটুদা, আর এ পাশে আছে আমার বাল্য বন্ধু আরব আলী। তা আমরা একটু এখন আরব আলীর সাথে কথা বলবো। আচ্ছা আরব আলী, এই যে পেঁয়াজ নিড়াচ্ছেন আপনি, সাধারণত পেঁয়াজের মধ্যে কি কি ঘাস হয়?
হুম। এ বেলে শাক আছে, তারপরে যে ই আছে, ওই যে ফেসি মালঞ্চ আছে, তারপরে যে আরেকটা কি গাছ যেন, ওই যে বাজলে থাকে, এইগুলো আড়াই পিসো আড়াই পিসো।
বাদলে থাকে, আড়াই পেঁচো থাকে।
হ্যাঁ, নিড়েন দেওয়া যাতে নিড়েন দিলে পরে ভালো গা ভুঁইটা চোয়া যায়, কোনো ঘাসে আবার ই না করতে পারে।
আচ্ছা, নিড়েন দেওয়ার কারণটা কি, কেন নিড়েন দিচ্ছেন? আচ্ছা টুটু দা, এই যে নিড়েন হচ্ছে, এর পরের পর্বে কি করা হবে? একজন কৃষক কি করবে এই নিড়ানি শেষ হইলে?
নিড়ের পর এই জমিতে ভালোভাবে স্প্রে করতে হবে, ওষুধ দিতে হবে।
কি স্প্রে করতে হবে?
মানে এই যে পাতা একটু হলুদ আছে, এর জন্যে ওই ওষুধ ব্যবহার করতে পাতাটা যাতে হলুদটা সেরে যায় বা গাছটা খুব সুন্দর দেখা যায়, ফলনটা বেশি হয়, এই জন্য একটা স্প্রে করতে হবে।
আচ্ছা আরিফুল, তুমি তো দীর্ঘদিন যাবতীয় আছে একটা পেঁয়াজ চাষের সাথে জড়িত, তা পেঁয়াজ চাষের দিকে কি কি দিক দিয়ে সবচেয়ে বেশি ভালো খেয়াল রাখা লাগবে যে এই কাজগুলো করলে একটা ভালো পেঁয়াজ হবে বা একজন চাষা চাষা ভালো ফলন পাবে?
সুস্থ মতো তারপরে ভালোভাবে দিতে হবে, তারপরে সেচ দিতে হবে, সার দিতে হবে, নিড়াতে হবে, যাতে ফসলটা ভালো হয়, যত্ন রাখতে হবে।
মানে যত্ন রাখতে হবে, ধন্যবাদ আপনাদের। আপনারা দেখলেন যে অভিজ্ঞ যারা চাষা কৃষক আর কি, তাদের মতামত শুনলেন। তা পেঁয়াজ চাষের জন্য এই জিনিসগুলো আপনাদের অবশ্যই খেয়াল রাখবে। আর এইখানে দেখতে পাচ্ছেন চতুর্দিক দিয়ে এই মাঠটাই মূলত আসলে পেঁয়াজ চাষের জন্য, যেদিকে তাকাবেন সেদিকে পেঁয়াজ আর পেঁয়াজ। ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার কোনো ভিডিও নিয়ে কথা হবে।